আল্লাহু একবার প্রত্যেকটা সমিতির টাকা ঘরে আইনে অবস্থা করে রাখে আর মুখে কয় আস্তা গুরুল্লা মাপে কম দেয় আস্তা গুরুল্লাহ মাপে বেশি আনে আস্তা গুরুল্লা মিথ্যে কসম খেয়ে মাল বেসে আর কয় আস্তা গুরুল্লাহ তোর আস্তা গুরুল্লা তোর মুখ বরে হাসে ওই রম আস্তা গুরুল্লাহ পাঁচ পয়সারও দাম নাই এ কথা কি শোনা গেছে না বোঝা গেছে হ্যাঁ যে শোনা গেছে না বোঝা গেছে না শোনা গেছে বোঝা যায়নি

যাইতে হবে জিনে যা তারপরও সে ধীর ভাবে আস্তে আস্তে হাঁটে আর নরে যদি কেন তুই কবে যাবি জিনে দেয় একটু জোরে হাট এই কে যদি ঠেলা দেন তালি ওকে পারবো না আর তুই তুই এটি বেড়ে গোল হয়ে বসে যারা দাঁড়াই দাঁড়ায় বয়ান শুনতেছে তাকে বসানোর জন্য আমি এই ওয়াজটা করলাম তা শুনে যদি তার আইটি চলে যায় না যে বাবা আসে সেইভাবে শোনো যার যার কায়দা জাগা কম বসার ব্যবস্থা কম আপনি যদি একটু আগায় বসেন যতটুক আগাবেন ততটুক জায়গা জান্নাতের দিকে আগাইলেন আপনি যদি একরামের নিয়েতে আগান যে আমি একটু আগায় বসলে আরেকবার বসতে পারবে তাহলে আপনাকে আল্লাহ তাআলা এই মুহূর্তে দশ বছর এতে কাপের দান করবে একেবারে সহজ ইনকাম সহজ ইনকাম আর একটু শুনে নেন আল্লাহফাক বলেন ওয়েদা কি লালাইকুম তারপর সাহু ফিল মাজ সাহু যদি তোমাদেরকে বলা হয় মজলিসের মধ্যে জায়গা সংকুলন হচ্ছে না একটু চেপে চেপে বসে জায়গা করে দাও তাহলে তুমি অবশ্যই তাড়াতাড়ি জায়গা করে দাও দেরি করো না তাড়াতাড়ি জায়গা কইরা দাও আপনি যদি বলেন আল্লাহ শীতকালের দিন আমি আগে আইসে জায়গাটা গরম করে ফেলাইছি পরিষ্কার করে পাসা যে ঘষে মশে সাফ করে ফেলাইছি এখন আমার পরিষ্কার করা গরম জায়গা ছাড়িয়ে দিয়ে ঠান্ডা জায়গা যাব আমারে কি দিবা কও ভালো একটা কিছু যদি দাও বুথ যদি ভালো হয় তাহলে জায়গা ছাড়বো নাহলে ছাড়বো না আল্লাহ আফসাকুম তোমারে জান্নাতুল ফের মধ্যে জায়গা দেওয়া হবে কোরশাদপুরের জাগার দাম বেশি না জান্নাতের জায়গার দাম বেশি শতকে একশো টাকা বেশি হ্যাঁ চংশে দুইশো দুইশো কোটি দুই হাজার কোটি সারা দুনিয়াকে এক হাজার বার বিক্রি করলে জান্নাতের ভিতরের এক আঙ্গুল পরিমাণ জাগার সমান দাম হবে না এক সিট জায়গা ছেড়ে দিয়ে আসবেন অত জায়গা জান্নাতের মধ্যে আপনার নামে দলিল হবে কার নামে যে জায়গা ছাড়বে তার নামে তাহলে আপনার নামের জায়গা বসবাস করবে কিটা হরিভদ নলীয় ঋষি গৌর গোবিন্দ ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্য ঠাকুর কুকুররা আপনার জায়গায় আপনি ব্যবহার করবেন কথা বলেন ঠিক না কাজী সর্ব অবস্থায় খেয়াল রেখে বয়ান শুনতে হবে তিনটে দুইটা চারটে দুইটা বলেছি এক নম্বরে শোনা দুই নম্বরে বুঝা বুঝা যাচ্ছে তো আমার ভাষা কি বোঝা যায় তিন নম্বরে মানা মানা মানে বিশ্বাস করা কুরআন হাদিস থেকে যে কথা বলা হবে ওই কথাকে অন্তর থেকে বিশ্বাস করার প্রত্যেক প্রত্যয় নিয়ে বসতে হবে কুরান হাদিস থেকে যেটা বলবো আপনি বুঝতে মানতে রাজি আছেন তো মান বিশ্বাস করতে রাজি আছেন চার নম্বরে আমল করা চার নম্বরে আমল করা এই চারটে কাজ আমার এই চারটে নিয়ত করে শুনবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদের তৌফিক দান করে বলেন আমিন আবারও বলি আমিন কোরানে কারিম আমাদের জন্য সংবিধান বই আমার দিক কোরআনে কারিম আমাদের জন্য সংবিধান বই রমজান মাসে তারাবই এক খতম পড়ে দেব এই জন্য না এজন্য শুধু কোরআন শরীফ না কোরআন শরীফ মাঝে মাঝে যে যতটুকু পারি টুকি টাকি সুরা এর নামাজের মধ্যে পড়ে দেব। এর জন্য শুধু কোরআন শরীফ নাজিল হয় নাই মাঝে মাঝে বিপদে পড়ে যাব। আল্লাহরে লোভ দেবো আল্লাহ তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো তোমার এক খতম কোরআন শরীফ পড়িয়ে দেবো বিপদ থেকে উদ্ধার করে দিছে মৌলভীকে ডাকে তিনশো টাকা দিয়ে খতম একটা পড়াই দিছে কোরআন শরীফকে এই জন্যই নাজিল হয়েছে একটু আসতে কন কে বাই কয় আসতে কন আপনারা কন জোরে কন এই উল্টো ফল তার কোনো দিন কবেন না সামনের থেকে আসতে কেউ কবেন না জোরে কবেই কবেন ঠিক আছে জোরে বলেন সুহান আল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ জোরে বলেন জোরে বলেন আল্লাহ একবার জোরে বলেন এগুলো আসতে বলবো কে কার বইতে আসতে বলবো আর আমি বলবো আসতে বলেন আপনার জোরে বলবেন তাহলে গেল না বক্তারা স্টেজে বইছে করে দুরুচ্ছরি পড়ে আপনাকে দুরুচ্ছরি পড়ে সল্লু আলাইহি হি সাল্লিমু তাসলিমাকে টান দিয়ে ছাড়িয়ে দেয় আমরা দূর ছড়ি পড়ি বলি না বক্তা কট্টুক পড়ে তাকে খেয়াল করছেন বক্তা পড়ে আল্লাহ আপনারা টান্তি রয়েছেন উনি সাখায়। কদ্দূর যাই আবার কায় ওয়াহালে বা কিছু আপনারা দুরুদের সাথে আর কি করা দুরুদের সাথে মস্কারি করা নবিয়া পাক বলেন যে এই ব্যক্তি আমার উপরে একবার দুরুদ শরীফ পড়ে আল্লাহ পাক রব্বুল আলমিন তার উপরে তাৎক্ষণিক দোষটি রহমত নাজিল করে দূর দেখতে হবে হাদিসের দুরুদ বক্তা আপনি কতটুকু দূরত পড়েছেন আপনি পড়ছেন আল্লাহ হুম্মার ওয়ালা আলী দেখাইতে যদি পারেন এক হাজার বার এই জায়গা কান ধরে উঠবস করব যদি হাদিসের মধ্যে কোন জায়গায় দেখাইতে পারেন যে দুরুদ শরীফ আল্লাহ আলী এইটুক যদি কেউ দুরুদ দেখাইতে পারেন তাহলে আমি এক হাজার বার কান ধরে উঠবস করব কোথাও নাই হাদিসের মধ্যে অনেক দুরুদ আছে তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দুরুদ হলো দুরুদ এ ইব্রাহিমি এক এক দুরুদের এক এক রকম ফজিলাত বলে নবী পাক বলেন যেই এই ব্যক্তি রাতের বেলায় শুইয়া পাক বিছানায় শুইয়া অন্তর থেকে তবা কইরা পারলে ডান কাত হয়ে শুইয়া পারলে কিবলামুখী হয়ে শুইয়া আমাদের বাংলাদেশ থেকে কিবলামুখী হয়ে শুইতে উত্তর শীতে নে মাথা দিয়া ডান কাত হয়ে শুইলে কিবলামুখী হয়ে শোয়া হয় হুজুর আমার বলেন অন্তর থেকে তিনবার ইস্তেকবার পড়বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া তুব এই তওবা তিনবার পড়বা পারলে পবিত্র বিছানায় শুইবা আরো পারলে তুমি ওযু সহকারে শুইবা ওযু বানাইতে না পারলে কমপক্ষে মাটি দিয়ে তায়াম্মুম করে শুই দুইবার অন্তর থেকে তুমি পারলে ৪০ বার না পারলে কম পক্ষে তিনবার যদি এই দূরত পড়ো একটা না চল্লিশ দিন পড়তে থাকলে একটা দিনও কাজা করবা না যদি লাগাতার চল্লিশ দিন পড়ো আল্লাহ নবী বলেন এই চল্লিশ শেষ হইতে না হইতে ওই ব্যক্তি রানি ফিলমা নাম সে আমি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে স্বপ্নে দেখতে পারবে সাহাবাই কিরাম বলেন ও গণাবি আপনারে স্বপ্নে দেখলে লাভ কি আমরা তো সরাসরি দেখি লাভবান হয়েছি আপনার স্বপ্নে দেখলে লাভ কি আল্লাহ নবী বলেন মান রানি ফিল মানাম রানি ইয়াউমুল কিয়ামা যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে জীবদ্দশায় একবার কিয়ামতের ময়দানে সরাসরি আমার সাথে সাক্ষাৎ হবে সাহাবায়ে কেরাম বলেন ওগো নবী হাসরে মাঠে কোটি কোটি মানুষের ভিতরে আপনার সাথে দেখা হইলে বা লাভ কি নবিয়া পাক আমার বলেন আরে ওই ময়দানে আমার সাথে যার তার দেখা হবে না অমান রানি অমাল কিয়ামা ওয়াজাবাত লাগু সাফাতি হাসরের মাঠে যে আমাকে সরাসরি দেখবে আমি যাকে দেখব ওই লোকটাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া আমি নবীর উপরে ওয়াজিব হইয়া যাইবে আমি তারে সুপারিশ করে জান্নাতে নেব আমার নবী এমন নবী হে মুসলমান আমার নবী এমন নবী যেই নবীকে স্বপ্নে দেখলেও লাভ কথা কয় না সরাসরি দেখলে লাভ স্বপ্নে দেখলে লাভ নবী পাক বলেন মানরো আনি ফিলমান আমরানি হাক্কা ইন্নাস শাইতানা লায়া তামাস্সালু বিয় শাইতান নবী পাক বলেন শয়তানে আল্লাহর রূপ ধারণ করে মানুষকে দোকা দিতে পারে শয়তানে আমার রূপ ধারণ করতে পারে না আমার রূপ ধারণ করে স্বপ্নে দেখাইতে পারে না যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে 100% সত্য দেখবে ওর স্বপ্নের মধ্যে কোনো সন্দেহ নাই আমার নবীকে স্বপ্নে দেখলে কিয়ামতের ময়দানে সুপারিশ পাওয়া যায় যেই দুরুদ পড়লে নবীকে স্বপ্নে দেখা

তবে সক্রে আগে আরক জায়গায় তওবা করা উচিত হবে তুমি রাত দুইটা বজ্জুত তুমি মমতাদের ছবি দেখে এরবারে দুরুদ পড়েছি তুই রইছ তুমি কানের মধ্যে কিল লাগায় মনির কানের গাঁছনো আর মুখে দুরুদ পড়ো আর মুখে আস্তাগফিরুল্লাহ পড়ো তওবা করলে সবহবার কব দিলপুর রাজ যাও কে গো

গাজা খায় আস্তা ফিরুল্লা খায় মুখে আস্তা ফিরুল্লা জিনা করে আর বারে বারে আস্তাক ফির্লা চুরি করে কায় আস্তাক ফিরুল্লাহ আল্লাহ একবার প্রত্যেকটা সমিতির টাকা ঘরে আইনে বস্তা ভরে রাখে আর মুখে কয় আস্তা ফিরুল্লাহ মাপে কম দায় আস্তা ফিরুল্লাহ মাপে বেশি আনে আস্তা মিথ্যে কসম খেয়ে মাল বেশি আর কয় আস্তা ফিরুল্লাহ তোর আস্তা ফিরুল্লাহ তোর মুখ ভরে হাসে ওই রম আস্তা ফিরুল্লাহ পাঁচ পয়সারও দাম নাই অন্তর থেকে আস্তা ফিরুল্লাহ রাতের বেলা যখন বিছানায় ঘুমান ঘুমের দোয়া কি পড়েন আল্লাহ আউজুবিকা মিনাল খুবুসিয়াল খাবায়েস

ঘুমটা হলো মরণের সাদৃশ্য মানুষ মরে গেলে যেমন জগতের কিছু টের পায় না গভীর ঘুমে নিমজ্জিত হয়ে গেলে কিছু টের পায় না ঘরে চোর দুইকে সারা ঘর সাফ করে নিয়ে যায় কিছু টের পায় না আরে ঘুম হলো মরণের সাদৃশ্য যার কারণে ঘুমের সময় মরণের দোয়া পড়া হয় আল্লাহ হুম্মা বিস্মিকা আমতু আল্লাহ তোমার নামে মরিতেছি ও আহিয়া বাঁচলো তোমার নামেই বাসবো, তোমার নামে মরি তোমার নামে বাঁচি কথা কন ঠিক কিরিং না জীবনে দুই চারটে খবর প্রত্যেকেরই জানা আছে আত্মীয় স্বজন এলাকার ভিতরে আমার এই রাতের বেলা ঘুমাইলে সকালে আর ওঠে নাই একে ঘুমের ভিতরে মরণ হয়ে গেছে এমন জানা আছে না নাই। রাত্রে ঘুমাইতেছি বন্ধু সকালে উঠতে পারবো কিনা আল্লাহ ভালো জানে তাহলে এটা হতে পারে আমার জীবনের শেষ ঘুম এটাই হতে পারে আমার আখেরি মরণের ঘুম আবার ঘুম থেকে উঠে কি দোয়া পড়ছেন আলহামদুলিল্লাহ গিল্লাদি সব প্রশংসা ওই আল্লাহ যে আল্লাহ আমাকে বাঁচাই দিয়েছে বাদামা আমা তানা কিছুক্ষণ মেরে রাখার পরে ছয় ঘন্টা মেরে রাখার পরে আবার আল্লাহ বাঁচাই দিয়েছে ওই ইলাই হিন্ন